শিশুর সর্দি কাশির লক্ষণ এবং করণীয় কিভাবে বুঝবেন শিশুর শুধুমাত্রই সর্দি কাশি হয়েছে? নাক দিয়ে পানি ঝরবে, কাশি থাকবে, ঘন ঘন কাশি দিতে পারে অথবা হালকা হালকা কাশি দিতে পারে, চোখ কিছুটা লাল হবে এবং পানি পড়তে পারে, অল্প অল্প জ্বরও থাকতে পারে। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে পারবেন শিশুর সর্দি কাশি রয়েছে। তো শিশুর সর্দি কাশি হলে বাড়িতে কিভাবে যত্ন নেবেন? শিশুকে আবহাওয়া অনুযায়ী উষ্ণ রাখুন, অর্থাৎ যদি শীত থাকে শীত অনুযায়ী উষ্ণ রাখুন, আর যদি গরমকাল থাকে তাহলে গরম অনুযায়ী উষ্ণ রাখুন। নাক বন্ধ থাকলে পরিষ্কার পাতলা কাপড় দিয়ে নাক পরিষ্কার করুন, অথবা নর্মাল স্যালাইন জাতীয় যে নাকের ড্রপ থাকে ওই নর্মাল স্যালাইন জাতীয় নাকের ড্রপ ব্যবহার করতে পারেন। ঘন ঘন বুকের দুধ খাওয়ান, ঘন ঘন স্বাভাবিক খাবার সহ বেশি করে তরল খাবার দিন। কাশি উপশমের জন্য কুসুম গরম পানি, লেবু রস, তুলসী পাতার রস খেতে দিন। জ্বর বেশি হলে শিশুকে প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী অথবা চিকিৎসকের শরণাপন্ন হন। মনে রাখবেন, যদি সঠিকভাবে শিশুর যত্ন না নেওয়া হয় তবে শিশু মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়তে পারে, এমনকি নিউমোনিয়ায় হতে পারে। তাই সাধারণ সর্দি কাশিকে অবহেলা না করে এখনই যত্ন নিন। ধন্যবাদ।